এরকম মাওলানা হওয়ার দুই বছর আগে আমাদের কৌমী মাদ্রাসার ছাত্ররা অর্থনীতির ব্যাপারে পোকা পোকা হয়ে যায় অর্থনীতি শুধু বুঝে না মাওলানা হওয়ারও দুই বছর আগে আমাদের কৌমী মাদ্রাসার ছাত্রদেরকে অর্থনীতি খাওয়ায়া দেওয়া হয় হ্যাঁ আমরা একটা অর্থনীতি সেটা হলো এটার বিরোধিতা করি এই জন্য মনে করে আমরা বুঝি না সেটা কি সুদ ভিত্তিক অর্থনীতির বিরোধিতা আমরা করি এই জন্য যারা সুদ ভিত্তিক্তিক অর্থনীতি বুঝে আর সুদ ভিত্তিক অর্থনীতি এটা জাহাৎ নামি এটা বলার কারণে একদল মানুষ আমাদেরকে অভিযুক্ত করে যে আলেমরা অর্থনীতি বুঝে না আসলে বিষয়টা এমন না আলেমরা অর্থনীতি শুধু বুঝে না ওলামায় কারাম অর্থনীতি পড়ানোর যোগ্যতা রাখে রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী ইসুফ আলাই সালাত সালামের ব্যাপারে আছে সুরে ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত ইউসুফ নবী যখন দেখলেন যে এই দেশে যদি খাদ্য ভান্ডারের দায়িত্ব আমি না নেই তাহলে জালেমরা খাবার শেষ করে ফেলবে ইউসুফ নবী নিজেই দায়িত্ব চেয়ে নিলেন ইজ আলমি আলা হাজা ইনিল আল আমাকে খাদ্য ভান্ডারের দায়িত্ব দেন ইউসুফ নবী বললেন এখান থেকে একটা বিষয় বুঝে আসে বোখারিতে আছে লাতাস আলী ইমার দায়িত্ব চেয়ে নিও না আর কোরআনে দেখলাম আমরা ইউসুফ নবী বলতেছে আমাকে দায়িত্ব দেন বোখারিতে আছে দায়িত্ব চেয়ে নিও না আর সুরা ইউসুফের মধ্যে ইউসুফ নবী দায়িত্ব চেয়ে নিচ্ছে এটার উত্তর হলো যখন যোগ্য ব্যক্তি দায়িত্বে থাকবে তখন আবার আপনার দায়িত্ব চেয়ে নেওয়া দরকার নাই আর অযোগ্য ব্যক্তিতে যখন দেশের দায়িত্বের জায়গাগুলো ভরপুর হয়ে যাবে যুগ্য ব্যক্তিরা তখন ওই দায়িত্ব চেয়ে নিবে যেভাবে হোক সঠিক পন্থা ওই দায়িত্ব চেয়ে নিয়ে সেখানে যুগ ব্যক্তিরা চেনা। চেনা মানে যুগ্যরা থাকলে তোমার চাওয়া দরকার নাই আর ইউসুফে কি আসছে অযোগ্যরা যখন দায়িত্বে থাকবে তখন যুগ্যরা দায়িত্ব চেয়ে হবে আর আমাদের যারা দায়িত্বশীল হবে তাদের এক নম্বর গুণ হবে তিনি যত বেশি ক্ষমতা পাবে তত বেশি আল্লামবি হবে দুই নাম্বার আমরা যাকে নির্বাচিত করব তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে এমন মানুষকে নির্বাচিত করতে হবে এমন মানুষকে আমরা আমাদের জন্য নির্বাচন করতে হবে যিনি ইনসাফ সদের ২৬ নম্বর আয়াতে আল্লাহ বলেন আমি আপনাকে দুনিয়াতে প্রতিনিধি বানাইলাম নাসিবিল মানুষের মাঝে ইনসাফের সাথে আপনি বিচার করেন দাউদ নবী ফিলিস্তিনের সর্বপ্রথম বনি ইসরাইলের মধ্যে প্রথম ব্যক্তি দাউদ নবী যিনি ফিলিস্তিনে প্রায় তিয়াত্তর পার্সেন্ট অঞ্চল আল্লাহ তালা দাউদ নবীর শাসন ব্যবস্থায় পুরা ফিলিস্তিনের প্রায় তিয়াত্তর শতাংশ অঞ্চল দাউদ নবীর অধীনে আল্লাহ দিয়ে দিয়েছিল মনে রাখা ভালো ইয়াহুদিরা ফিলিস্তিন শাসন করেছে প্রায় চারশো বছর এই চারশো বছরের মধ্যে ইমানি শাসন হলো আশি বছর ইমানি শাসন মাত্র আশি বছর এই আশি বছরের মধ্যে চল্লিশ বছর হলেন দাউদ নবী শাসক আর চল্লিশ বছর সুলাইমান নবী অর্থাৎ বাবা দাউদ নবী চল্লিশ বছর শাসক ছিলেন ফিলিস্তিনের আর সুলাইমান নবী ছিলেন চল্লিশ এই চল্লিশ দুগুনে আশি মনে রাখবো আমরা বনি ইসরায়েল জাতি ফিলিস্তিন শাসন করছে প্রায় 438 এর মধ্যে ইমানি শাসন ছিল মাত্র আশি বছর এই আশি বছর হলো দাউদ নবীর চল্লিশ বছর আর সুলাইমান নবীর চল্লিশ বছর দোনো নবীর ব্যাপারে আল্লাহ সুরে নাবলের পনেরো নম্বর আয়াতে বলেন ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাজি ফাদদালা আলা কাসিরি মিন ইবাদিহিল মুমিনিন বাবা এবং সন্তান বলেছে সমস্ত প্রশংসা আল্লাহ যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে তার অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন দাউদ নবী ক্ষমতা পেয়ে প্রশংসা করল কার নবী ক্ষমতা পেয়ে প্রশংসা করল তো দাউদ নবীকে আল্লাহ বলছেন দাউদ ফাহকুম বাইনান নাসি বিল হক আপনি মানুষের মাঝে ইনসাফের সাথে ফয়সালা করবেন বিচার করবেন এটা হলো আমাদের যিনি প্রতিনিধি হবে তার দুই নাম্বার গুণ হবে এটা সহিহ বুখারীর বর্ণনা ৬৭৮৮ নম্বর হাদিস এই হাদিস লিখে রাখার মতো মনে রাখার মতো গর্ব করে সারা পৃথিবীতে বলার মতো মক্কার আরবের একটা গোত্র আছে না মাকজুমি গোত্র এই গোত্রের এক নারী চুরি করছে নাম হলো ফাতেমা আমাদের নবীর কন্যার নাম কি ফাতেমা আর মক্কার এক সম্ভ্রান্ত বংশের এক নারী চুরি করছে তার নামও কি ফাতেমা এই বিষয়টা কুরাইশদের বড় বড় নেতাদেরকে ভাবায়া তুললো চুরির বিচার হলো হাত কাটা এখন তো এই সম্ভ্রান্ত বংশীয় নারী ফাতেমার হাত কাটা হবে নবীর কাছে বলে দেখি একটু বিচারটা শিথিল করা যায় কিনা নাউজুবিল্লাহ বলেন বড় বড় সাহাবিদেরকে এই বিষয়টা জানাইল জানানোর পর সাহাবায় কারণ চিন্তা করলো নবীর কাছে এই ব্যাপারে কে কথা বলতে পারে হাদিসের ভাষ্য হলো মাইস্তারি আলাইহি ইল্লাহ ওসামা তুব্লু যেই দিন হেব্বু আলাইহি ওসাল্লাম আল্লাহ রসুল তার নাতি উসামা ইবনে জায়েদ মানে পালক পুত্র জায়দ ইবনে হারেসার সন্তান উসামা এই উসামাকে নবী খুব ভালোবাসতেন আদিসে আসছে হিব্বু রসুলিল্লা নবীর খুব আস্থা ভাজন ভালোবাসার মানুষ তো সাহাবায় কারাম বলল এই ব্যাপারে নবীর সাথে আমরা কেউ দুঃসাহস দেখাইতে পারবো না কথা বলার জন্য উসামা পারে নবীর কাছে গিয়ে কথা বলতে কারণ নবী উসামাকে খুব ভালোবাসে উসামা ইবনে জায়দ রবি আল্লাহ তালা নবীজির কাছে গেলেন যাওয়ার পর বললেন এমন এমন ঘটনা ফাতেমা নামে এক সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে এখন তার বিচারটাকে একটু শিথিল করা যায় না নবীজি বুঝতে পারছে যে বড় বড় বয়স করা আমার কাছে আসার সাহস না পেয়ে এই ছোট্ট উসামাকে আমার কাছে পাঠাইছেন নবীজি বাহিরে আসলেন আশার বল একটা ভাষণ দিয়ে বললেন শোনো ওই রবের কসম যার হাতে আমার জান আল্লাহর কসম নাও আল্লাহ ফাতিমা বিনতে মুহাম্মাদিন সরকত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা আল্লাহর কসম আমি নবী মোহাম্মদের কন্যা ফাতেমা যদি আজকে চুরি করত ওই বংশীয় নারী ফাতেমা চুরি না করে আমি নবী মুহাম্মদ আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত। তাহলে আমি নবী মোহাম্মদ আমার কন্যা ফাতেমার হাত কেটে দিতে আমি মোটেই দুস্তুবোধ করতাম না আল্লাহর বিধান আমার কন্যার উপরে আমি প্রয়োগ করতাম এটা হলো মুসলিম শাসকের দুই বৈশিষ্ট্য হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত এখন ইনসাফ প্রতিষ্ঠিত করার সময় আপনি যখন ইনসাফ প্রতিষ্ঠিত করবেন যেইমাত্র বিচারটা করবেন তখনই দেখলেন সে তো আমার আত্মীয় লাগে আর বিচার আপনি শিথিল করে ফেললেন এটা ইসলাম শিক্ষা দেয় না এই জন্য ইসলামী শাসন ব্যবস্থায় যিনি মুসলিম শাসক মুসলমানদের প্রতিনিধিত্ব করবেন তার দুই নম্বর গুণ হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে সমাজে এই আমরা এমন কাউকেই প্রতিনিধি নির্বাচিত করব যার সিনায় কোরআন আছে যার সিনায় হাদিস আছে যিনি কোরআন হাদিস অনুযায়ী আমাদের মাঝে ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে পারবে মনে থাকবে তো সবার ইনশাল্লাহ তিন নম্বর অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথ চলা অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা আর একটু সুন্দর বাংলাস ফাসাদের পথ পরিহার করে সংশোধনের পথে চলা ফাসাদের আরবি হলো মানে ফাসাদ সৃষ্টি ইফসাদ করা আর সংশোধন করার আরবি হলো ইসলাম যিনি আমাদের প্রতিনিধি হবে তার তিন নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইফসাদের পথ পরিহার করে ইসলাহের পথে চলবে সুরা আরফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত মুসা আলাই সালামকে আল্লাহ ডাকলেন আরত কিতাব দেওয়ার জন্য মুসানবী যখন দাওরত কিতাব আনতে গেলেন তার ভাই هارুন নবীকে তিনি তার প্রতিনিধি বানিয়ে গেলেন ওয়া মুসা موسی لا اخي هارون اخلفني في قومي واصلح ولا تطبع سبيل المفسدين موسی আরবি তার ভাই هارুন নবীকে বললেন ভাইজান আপনি আমার প্রতিনিধি হবেন এখন আপনি জাতির মাঝে আপনি দায়িত্ব পালন করবেন তাদের মাঝে আপনি সংশোধনের পথে চলবেন ইসলামের পথে চলবেন ইফসাদের পথে চলবেন না তাদের মাঝে আপনি ইসলাম করে দিবেন তাদের মাঝে কোন এটা আপনি মিটিয়ে দিবেন অর্থাৎ আপনি সংশোধনের পথ বেছে নিবেন ইফসাদের পথ বেছে নিবেন না কিন্তু আমাদের দেশের মধ্যে যদি এমন হয় যে উলামায় ফেরাম এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী তা জনতা তারা যদি আমাদের দেশে ইনসাফ কায়েম করতে চায় আমাদের দেশে যদি তারা সত্য প্রতিষ্ঠিত করতে চায় এই সত্যের বাধা দেওয়ার নাম হলো ইফসার আর ওই বাধাকে প্রতিহত করার নাম হলো ইসলাম সত্য এটা যদি কেউ দেয় এই দেওয়ার নাম মনে করেন এখানে আজকে জাতীয় কর্তৃক যে এটা আয়োজন হলো এখানে সত্য প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা হচ্ছে এই চেষ্টায় বাধা দেওয়ার নাম ইফসাফ মানে ফাসাদ সৃষ্টি করা আর এই ফাসাদকে প্রতিহত করার নাম ইসলাম মানে সংশোধন করা অতএব যখন মাঝে মাঝে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে উদ্যান সহ আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিশাল আয়োজন করে এবং তারা যখন কোনো দাবি দাওয়া পেশ করে বুঝতে হবে ইসলামী মূল্যবোধী বিশ্বাসী তাদের দাবি এটা সত্যের পক্ষের দাবি এই সত্যের বিরোধিতা করার নাম খসা সৃষ্টি করা আর আমরা এটাকে প্রতিহত করব এটার নাম হলো সংশোধন করা এই হলো তিন নম্বর চার নাম্বার যিনি আমাদের প্রতিনিধি হবে তার চার নাম্বার বৈশিষ্ট্য তিনি লালন করবে করবে দুষ্টের দমন এই কথাটা মনে রাখবেন আমাদের যিনি শিষ্টের প্রতিনিধি হবে তার চার নম্বর বৈশিষ্ট্য ভালোকে লালন করবে খারাপকে দমন করবে কিন্তু আমরা এই বাংলাদেশের পরিস্থিতি এবং বাস্তবতা এবং সত্য কথা আমাদের কথাগুলা অনেক দূর পর্যন্ত যাওয়া দরকার আমরা দেখি আমাদের দেখে ভালো যারা তাদেরকে দমন করা হয় আর খারাপ যারা তাদেরকে লালন লালন করা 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 হয় উচিত ভালোকে খারাপকে দমন ইসলামী লামায় বিশ্বাসী ও হিদি জনতা এরা হলো ভালো এদেরকে লালন করতে হবে এদেশে নব্বই ভাগের বেশি মুসলমান এই মুসলমানের স্বাধীন দেশে সবচাইতে পরাধীন মনে করা হয় মুসলমানদেরকে যদি পরাধীন মনে করা না হতো তাহলে মুসলমানদের বিভিন্ন ইস্যুতে তাদের দাবি দেওয়া সবচেয়ে গুরুত্ব কিন্তু কারণ পার্সেন্ট হিসাবে এই দেশে কারা বেশি এরপরও আমাদের দাবি দেওয়ার মূল্যায়ন করা হচ্ছে না কিছু কিছু ক্ষেত্রে এমন মনে হয় যেন আমাদের কথাগুলো কানেই নেয় না যে তোমাদের যা মন চায় করো আর আমি যা মন চায় করবো না এই জাতীয় কোনো কর্মকাণ্ড ভবিষ্যতে চলতে দেওয়া যায় না উচিত না ওলামায় কেরাম যে কোন কাজে কর্মে এবং অন্যায় ওর যদি আমাদেরকে যে কোনো জায়গায় আহ্বান করে শত ভাবে টুপি দাড়িওয়ালা সহ মুসলিম ইসলাম যারা আছে ইসলামী মূল্যবোধী বিশ্বাসী সকলকে নিয়ে কারা কারা ইনশাল্লাহ আমরা তাদের আহ্বানে সারা যেতে রাজি আছি রাজি আছি তো সবাই ইনশাল্লাহ চার নম্বর বৈশিষ্ট্য শিষ্টের লালন দুষ্টের দমন আয়াতগুলো নাম্বারটা বলে দেই কাফ তিরাশি থেকে নম্বর আয়াত পর্যন্ত একটা ঐতিহাসিক সফর সম্পর্কে আল্লাহ আলোচনা করেছে সেটা হলো পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে তিনি একটা সফর করছে যেখানে সূর্য অস্ত যায় সেখানে গিয়ে দেখলেন এক জাতি এই জাতি আল্লাহ বিশ্বাস করে না তারা জুলুম করে আল্লাহ তাদের ব্যাপারে জুল বললেন তাদের উপরে আপনার ক্ষমতা আমি প্রতিষ্ঠিত করলাম এখন তাদের ব্যাপারে আপনাকে অপশন দিলাম ইম্মা হয়তো তাদেরকে শাস্তি দিবেন না হয় তাদের ব্যাপারে আপনি ভালো কোনো পন্থা অবলম্বন করবেন জুল খরনাইন জবাব দিলেন আল্লাহ আমি তাদের ব্যাপারে দুইটার যে কোনো একটা গ্রহণ করব। আম্মান যলমা ফসাউফু মুআযযিবহু যারা জুলুম করবে আমি দাওয়াত দেওয়ার পরেও আমি তাদেরকে শাস্তি দেব ওয়া আম্মান আমানা ওয়া আমিলা সলিহা ফালাহু জাযাউল হুসনা আর যারা ভালো করবে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে দেখেন বিষয়টা যুল কারাইন বললেন আল্লাহ তাদের ব্যাপারে আমার দুইটা ফায়সালা যারা জালেম হবে তাদেরকে আমি দমন করব আর যারা আমার কথা শুনে ভালো করবে তাদেরকে আমি লালন উত্তম ব্যবহার করব। তাহলে নাম্বার আমাদের প্রতিনিধি যিনি হবেন। তিনি লালন লালন করবে দুষ্টকে দমন করবে মুসলিম শাসক বা আমাদের প্রতিনিধি যিনি হবেন তার পাঁচ নম্বর বৈশিষ্ট্য আমরা যাকে বানাবো তিনি কি হবেন জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়ার যোগ্যতা থাকবে বলেন তো কি থাকবে জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিতে হবে এটা পাঁচ নম্বর বৈশিষ্ট্য জুলখর নাইন বাদশাহ সম্পর্কে আল্লাহ তালা বলেছেন সুরে কাহাফের একানব্বই থেকে তিরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলেছেন জুলখর নাইন বাদশাহ আরেকটা সফর সম্পর্কে আল্লাহ তালা আলোচনা করেছেন সেই সফরটা হলো উনি পৃথিবীর উত্তর দিকে সফর করেছেন এটা কিন্তু আল্লাহ কোরআনে বলে নাই উত্তর আল্লাহ দিকের কথা বলছে দুইটা একটা সফর পূর্ব দিকে আরেকটা পশ্চিম দিকে এই দুইটা বলছে আরেকটা সফরের কথা বলছে আল্লাহ কিন্তু সফরটা কোন দিকে করছে এটা বলে নেই তবে মুফাসিরিনে কেরাম গবেষণা করে বলেন জুল আরেকটা সফর হয়েছে উত্তর দিকে রাশিয়ার দিকে এটা মুফাসিরিনে কেরামের অভিমত সেখানে গেলেন যাওয়ার পর দেখে এক জাতি যারা জুল করনাইন বাদশার কথা বুঝে না লায়াকা দুনা ইফতাহুনা কওলা ভাষা বুঝে না তো জুল করনাইন বাদশা তাদের সাথে কথা বলার জন্য দুভাষী নিযুক্ত করলেন অথবা তাদের সাথে ইশারায় কথা বললেন তারা জুল করনাইনকে বলল বাচ্চা আপনার কাছে আমাদের একটা দাবি আছে কি দাবি এই পাহাড়ের পিছনে দুইটা জাতি আছে একটা ইয়াজুস আর একটা মাজুস এরা রাতের বেলা আমাদের বাড়িতে এসে লুটতরাজ করে ডাকাতি করে আমাদের ধন সম্পদ ছিনিয়ে নেয় আপনি যদি এই দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গাটা বন্ধ করে দেন তাহলে তাদের এই দুর্নীতি থেকে তাদের এই লুটতরাজ থেকে আমরা বেঁচে যাব এই কথা বলার পর জাতি বলল ও বাচ্চা প্রয়োজনে যদি কিছু টাকা পয়সা লাগে টাকা পয়সা আমরা দিব এরা বলল জাতি বলল বাচ্চাকে বাচ্চা জুল করনাইন বললেন আমার টাকা পয়সা লাগবে না আল্লাহ আমাকে যা দিয়েছে মা মাক্কানি ফিহি খাইর আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছে এটা অনেক উত্তম আইনুনি বিকুয়া তোমরা আমাকে একটু সহযোগিতা করবা এই দেয়াল দেওয়ার জন্য প্রাচীর নির্মাণ করার জন্য তোমরা আমাকে একটু সহযোগিতা করবা আর যা যা লাগবে এগুলো সব আমি নিজস্ব অর্থায়নে সব কিছু আমি এনে দিব তোমরা শুধু একটু বহন করে নিয়ে আসবা বাদশা জুল করনাইন দুই পাহাড়ের মাঝখানে একটা প্রাচীর দিয়ে দিলেন তো জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া এটা মুসলিম শাসকের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হবে বিষয়টি যেন এমন না হয় কথার কথা আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিলেন এটা কথার কথা আমাদের দেশ গ্যাসের গলি না এখন আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিয়ে বোতলের গ্যাস চালু করলেন চালু করার পরে এটার দাম নির্ধারণ করলেন ছয়শো টাকা কিন্তু বাজারে আসলে চোদ্দশো পনেরোশো টাকা এমনিতে বলতেছি কথার কথা তো বাই পনেরোশো কিভাবে হলো ছয়শো হল মূল দাম এরপরে এক টাকা পায় অমুকে আর এক টাকা অমুকে আরেক টাকা তমুকে এইভাবে অমুকে যারা পায় আর যারা নেয় এইযে কালকে যদি আবার প্রতিনিধি নির্বাচন করা হয় তাহলে রডের পরিবর্তে আবারও বাস পাওয়া যাবে আমাদের তিনি কিছু করতে পেরে বলবে আলহামদুলিল্লাহ এটা আমার রবের দয়া এটা বলবে যিনি করতে পারবে বাস তিনি কোনো অহংকার করবে না মানে কিছু করার পরে বলবে আমি এই করলাম সেই করলাম মানে আপনি আপনার বাপের টাকা দিয়ে করছেন তো আমাদের টাকা দিয়ে করছেন এগুলা বলা যাবে না যে আমি এত কিছু করছি এগুলো বলা যাবে না বলতে হবে আল্লাহ আমাদের তৌফিক দিয়েছে তাই আমি করেছি এটা বলতে হবে যদি কেউ কিছু করার পর বলে আমি এটা করেছি সেটা করেছি এই কথাগুলো অহংকার প্রদর্শন প্রকাশ পাবে আর অহংকার যখন প্রকাশ পাবে তখন পতন এমন ভাবে হবে যার পতন হবে তিনি নিজেও বুঝবে না কিভাবে পতন হয়ে যাবে খুব সাবধান আল্লাহ আমাদেরকে হেফাজত করে তো ছয় নাম্বার প্রতিনিধি কিছু করতে পেরে তিনি কার শুক্রিয়া আদায় করবেন আল্লাহ যা আল্লাহ দিস সুরে কাহাফের আটানব্বই নম্বর আয়াতাস জুল করনাইন ওই দেয়াল করে দেওয়ার পর বলছে আদা রব বে এটা আমার রবের অনুগ্রহ দয়া আমার রব দয়া করছে তাই তোমাদের জন্য কিছু করতে পারছে আমরা যাকে প্রতিনিধি নির্বাচন কর্ম তার সাত নম্বর বৈশিষ্ট্য তিনি রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী হতে হবে রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতি আমাদের উপর একটা অভিযোগ উঠাইছিল যে উলামা খারাম কি অর্থনীতি বুঝে এরকম মাওলামা হওয়ার দুই বছর আগে আমাদের মাদ্রাসার ছাত্ররা অর্থনীতির ব্যাপারে পোকা হয়ে যায় অর্থনীতি শুধু বুঝে না মাওলানা হওয়ারও দুই বছর আগে আমাদের কৌমী মাদ্রাসার ছাত্রদেরকে অর্থনীতি খাওয়ায়া দেওয়া হয় হ্যাঁ আমরা একটা অর্থনীতি সেটা হলো এটার বিরোধিতা করি এই জন্য মনে করে আমরা বুঝি না সেটা কি সুদ ভিত্তিক অর্থনীতির বিরোধিতা আমরা করি এই জন্য যারা সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা চায় তারাই বলে যে ওলামায় কারাম অর্থনীতি বুঝে না কারণ ওলামায় কারাম জাকাত ভিত্তিক অর্থনীতি বুঝে আর সুদ ভিত্তিক অর্থনীতি এটা জাহান এটা বলার কারণে একদল মানুষ আমাদেরকে অভিযুক্ত করে যে আলেমরা অর্থনীতি বুঝে না আসলে বিষয়টা এমন না আলেমরা অর্থনীতি শুধু বুঝে না ওলামায় কারাম অর্থনীতি পড়ানোর যোগ্যতা রাখে এই কথাটা সাত নম্বর রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী ইউসুফ আলাই সালামের ব্যাপারে আছে সুরে ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত ইউসুফ নবী যখন দেখলেন যে এই দেশে যদি খাদ্য ভান্ডারের দায়িত্ব আমি না আনি তাহলে জালেমরা খাবার শেষ করে ফেলবে ইউসুফ নবী নিজেই দায়িত্ব চেয়ে নিলেন ইজ আলমি আলা হাজা ইনিল আল আমাকে খাদ্য ভান্ডারের দায়িত্ব দেন ইউসুফ নবী বললেন এখান থেকে একটা বিষয় বুঝে আসে বোখারিতে আছে লাতাস আলী ইমারত দায়িত্ব চেয়ে নিও না আর কোরআনে দেখলাম আমরা ইউসুফ নবী বলতেছে আমাকে দায়িত্ব দেন বুখারিতে আছে দায়িত্ব চেয়ে নিও না আর সুরাই ইউসুফের মধ্যে ইউসুফ নবী দায়িত্ব চেয়ে নিচ্ছে এটার উত্তর হলো যখন যোগ্য ব্যক্তি দায়িত্বে থাকবে তখন আবার আপনার দায়িত্ব চেয়ে নেওয়া দরকার নাই আর অযোগ্য ব্যক্তিতে যখন দেশের দায়িত্বের জায়গাগুলো ভরপুর হয়ে যাবে যোগ্য ব্যক্তিরা তখন ওই দায়িত্ব চেয়ে নিবে যেভাবে হোক সঠিক পন্থায় ওই দায়িত্ব চেয়ে নিয়ে সেখানে যোগ্য ব্যক্তিরা বসতে হবে ঠিক বুঝা তো আসছে দায়িত্ব চেয়েও না চেয়ে না মানে যোগ্যরা থাকলে তোমার চাওয়া দরকার নাই আর সুরা কি আসছে অযোগ্যরা যখন দায়িত্বে থাকবে তখন হবে আট আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি ঘুষ গ্রহণ করবে দায়িত্ব না এটা দুইবার জোরে বলেন জোরে বলেন সবাই কি দুইবার কি গ্রহণ করবে না আবার বলেন কি গ্রহণ করবে না এরা এরকম লোক আমরা প্রতিনিধি বানাতে হবে সূরা নামালেন পঁয়ত্রিশ ৩৬ নম্বর আয়াত রানী বিলকি সুলাইমান নবীর কাছে হাদিয়া পাঠাইছে হাদিয়া কেন পাঠাইছে তাফসিরের কিতাবে রানীর উদ্দেশ্য হলো সুলাইমান নবী যদি হাদিয়া পাওয়ার পর চিন্তা করে এত কিছু দিল যাক এই মহিলার আর কিছু বলবো না তো রানীর উদ্দেশ্য হলো সুলাইমান নবী তার রাজত্ব নিয়ে থাকবে আর আমি আমার রাজত্বে আমি রানীগিরি করব এই জন্য হাদিয়া পাঠাইছে সূরা আমলের ৩৫ ৩৬ নম্বর আয়াতে আছে তো রানীর ওই কথাগুলো সেখানে আছে দেখবেন খুব সুন্দরভাবে ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়্যা রতুম বিমা رجعو আমি তার কাছে উপর ঢৌকন পাঠাবো দেখি হাদিয়া পাঠানোর পর তার রিয়াকশনটা কি হয় দেখবো তো রানীর উদ্দেশ্য হলো যদি হাদিয়া গ্রহণ করে তাহলে বুঝবো যাক উনি ওনার রাজত্ব নিয়ে থাকবে আমি আমারটা আসলে রানীর উদ্দেশ্য সেটা হাদিয়া ছিল না হাদিয়ার নামে ঘোষ পাঠানো ছিল এজন্য ঘোষ কাকে বলে একটা হলো হাদিয়া একটা ঘোষ গুনমনি ভাই ভালো আছেন আপনি ঠিক আছেন তো এই ঠিক আছে মানি মানে আপনি কিছু করেন না আপনি আপনার জায়গায় থাকেন আমার আমার জায়গা রাখেন আমি এই এলাকাটা দেখভাল করব আর আপনার এটারে হাদিয়া এটা ঘোষ এটা হলো ঘোষ এটা ঘোষ এটা হাদিয়া না এটা উপহার না দিয়ে বলে কি বাসায় কিছু নিয়ে যায় কিছু খায় বলে আমি কি করব আর না কিছু খায় না আর আমার জিনিসটা একটু খেয়াল রাখেন এই যে খেয়াল রাখেন বলাটা তখন আর এটা হাদিয়া না এটা ঘোষ হয়ে আট নম্বর নয় আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব

যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসলে বসানো এটা আমাদের জন্য আমানত আর যোগ্য ব্যক্তি যোগ্যতার আসলে বসে আমাদের অধিকার গুলা সংরক্ষণ করা এটা ওই দায়িত্বশীল ব্যক্তির জন্য আমানত আবার বলছি যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য আমানত আর তিনি ওই আসনে বসে আমাদের অধিকারগুলা যথাযথভাবে আদায় করা এটা তার জন্য আমানত সর্বশেষ যিনি আমাদের প্রতিনিধি তার গুণ হবে তিনি কুরআন সুন্নাহ অনুযায়ী বিচার করবে সূরা মায়েদা 48 সূরা মায়েদা 49 সূরা মায়েদা 50 এই গুলার মধ্যে আছে ইন্না আনযালনা আলাইকাল কিতাবা বিল হক আমি আপনার কাছে কুরআন দিয়েছি এই কুরআন এটা দিয়েছি এটা মাধ্যমে আপনি বিচার করবেন সঠিকভাবে বিচার করবেন শেষের দিকে আছে আফাহুকমাল জাহিলিয়াত ইয়াবগুল তারা কি জাহিলি আইন চায় অমল احسنু মিনাল্লাহি হুকমাল আল্লাহর চাইতে শ্রেষ্ঠ উত্তম বিচারক আর কে হতে পারে এই জন্য আমরা যদি আমাদের বাংলাদেশে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাই আল্লাহর কসম সত্যি বলছি আমাদের একজন যোগ্য চার কাজের যোগ্যতা রাখে দশ গুণে মৌলিক এমন কোন ব্যক্তিকে আমাদের দেশের দায়িত্ব দিতে হবে তাহলে ইনশাল্লাহ এদেশে সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিভিন্ন পার্লামেন্ট চলবে কোরআন অনুযায়ী আল্লাহর কসম আমরা স্বপ্ন দেখতেছি যে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এটা তো একটা স্বাভাবিক বিষয় এদেশের সংসদ চলবে কোরআন অনুযায়ী এ দেশের বিচার ব্যবস্থা চলবে কোরআন অনুযায়ী মানে এটা এমন কোনো কথা না যে হুজুর এটা কোনো কথা না এটা তো সাধারণ কথা নব্বই ভাগের মুসলমানের দেশ বলেন কি অনুযায়ী দেশ চলবে সংসদ কি অনুযায়ী হবে কোর্ট কি অনুযায়ী হবে এটা তো একটা স্বাভাবিক বিষয় মনে থাকবে তো ইনশাল্লাহ